bangladesh cricket ইতিহাসে দৃষ্টান্তমূলক শাস্তি, দুই ক্লাবের আজীবন নিষেধাজ্ঞা। ঢাকার দ্বিতীয় বিভাগে ক্রিকেটে ৪ বলে ৯২ রানের ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি দিল bangladesh cricket বোর্ড বিসিবি। ওই চারটি বল করা বোলার সুজন মাহমুদকে ১০ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে। আর দুদল এক্সিউম ক্রিকেটার্স ও লালমাটিয়া ক্লাবকে আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হলো মঙ্গলবার। আম্পায়ার্স কমিটির প্রধান শেখ রাসেলকে প্রধান করে দুই বোর্ড পরিচালক জালাল ইউনুস এবং আকরাম খানের সমন্বয়ে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেন বিসিবি প্রধান। ওই তদন্ত কমিটি গত ৩০ এপ্রিল তাদের প্রতিবেদন জমা দেন। তাদের প্রতিবেদনের ভিত্তিতেই কড়া শাস্তি দিল দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। ঘটনার সূত্রপাত গত ১১ এপ্রিল। ঢাকার সিটি ক্লাব মাঠে সেদিন মুখোমুখি হয় লালমাটিয়া ও এক্সিউম। লালমাটিয়ার দেওয়া ৮৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র ৪ বলে ৯২ রান তুলে জয়ের বন্দরে পৌঁছে যায় এক্সিউম। এর মধ্যে ব্যাট থেকে এসেছে অবশ্য ১২ রান। এছাড়া ৬৫ ওয়াইড ও ১১টি নো বলের সৌজন্যে ৮০ রানই এসেছে অতিরিক্ত খাত থেকে। বোলার ছিলেন সুজন মাহমুদ। আমাদের নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিউজটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।